ভিউয়ার্স, যে যেখানে দেখছেন সবার প্রতি শুভেচ্ছা Labu Flutes-এর পক্ষ থেকে। আপনারা জেনে অত্যন্ত খুশি হবেন যে অসংখ্য দোতারা কিন্তু আমাদের মাঝে এসে পড়েছে। বিশেষ করে যার লাগে অনলাইন অর্ডার করতে পারবেন। হ্যাঁ, যারা শিখতে চান শিখতেও পারবেন, আমাদের পেজের সাথে থাকবেন, ঠিক আছে? এখানে গিটার ফেট দেখতে পাচ্ছেন, কালো দেখতে পাচ্ছেন, স্টিল, হ্যাঁ, বডিটা বক্সের কান, ঠিক আছে? আমার বাম হাতে যেটা দেখতে পাচ্ছেন একদম ন্যাচারালি, যেটা একদম কাঠ কালার, ঠিক আছে, একদম শাড়ি কাঠ, ঠিক আছে? এইখানে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সব নিমের, ঠিক আছে, একদম ন্যাচারাল নিম। আমাদের প্রাইস মূল্য সর্বনিম্ন 3800 টাকা। 3800 টাকা থেকে নিয়ে আরম্ভ করে এই যে 3800 টাকা, যে ছোট ছোট দোতারাগুলো দেখছেন।